আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী খুদের ভাত, যেটাকে অনেকে বউয়া ভাতও বলে। গ্রামাঞ্চলের মানুষের কাছে খুবই পরিচিত এই খুদের ভাত। চাল ঝেড়ে পরিষ্কার করার পর যে চাল অবশিষ্ট থাকে, ছোট ছোট যে চাল অবশিষ্ট থাকে সেগুলোকে বেসিক্যালি খুদের ভাত বলে। তো এই খুদের চালটা বিভিন্ন সুপার শপ কিংবা বাজারে পাওয়া যায় এখন, বিভিন্ন চালের আতপ কিংবা চিনি গুঁড়া। তো আজকে আমি এখানে আতপ চালের খুদের চাল নিয়েছি, তো এরই একটি রেসিপি শেয়ার করব। এবং এই খুদের ভাতের সাথে আজকে থাকছে ভর্তা ভাজির কম্বিনেশন একটি ডালি। এর আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন মূল আয়োজনে যাওয়া যাক। এখানে আমি তিন কাপ পরিমাণ খুদের চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে ধুয়ে একটা ঝাঁঝরিতে পানি ঝরতে দিয়ে দিয়েছি। এদিকে চুলায় একটা রান্নার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গোটা মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর খুব সুন্দর করে তেলের সাথে আমি পেঁয়াজগুলোকে ভুনে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আবারও পেঁয়াজগুলোকে একটু নেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আবারও খুব ভালোভাবে নেড়ে দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে পানি ঝরানো খুদের চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ জিরার গুঁড়া দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। চালগুলোকে যত বেশি সময় ধরে নাড়বেন ততই খুদের ভাতগুলো ঝরঝরা হবে। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে মোট ছয় কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। যেহেতু আমি তিন কাপ চাল ইউজ করেছি সেজন্য আমি ছয় কাপ পানি দিয়েছি, কাপের ডাবল। যেহেতু খুদের চাল, চালগুলো আধ ভাঙা অবস্থায় থাকে, তাই সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। দশ মিনিট রান্না হওয়ার পর চালের পানি অনেকটাই টেনে এসেছে যখন, তখন আমি এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, একটু চিড়ে, মুখের দিকে একটু চিড়ে দিয়ে দিব। দিয়ে আবারও খুদের ভাতগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিব। এই অবস্থায় এইট্টি পার্সেন্ট মতো রান্না হয়ে গেছে। এবারে চুলার জালটা আমি লো করে দমে রেখে দিব। এর কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা উল্টিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে তারপরে নামিয়ে নিব। আর এদিকে আমি ভর্তা করব। খুদের ভাতের সাথে ভর্তা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি করছি বেগুন ভর্তা, পোড়া বেগুনের ভর্তা। বেগুনকে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে আমি ভর্তাটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষের তেল উপর থেকে। আর বেগুন ভর্তাটা হয়ে গেলে আমি এবারে করব ডিম ভাজি। এই যে দেখুন, এদিকে আমার খুদের ভাত রেডি, আর এদিকে আমি ডিম ভাজিটা করে নিচ্ছি। বিক্রমপুরের মানুষের কাছে এই বউয়া ভাতটা খুবই জনপ্রিয়। এটি বেসিক্যালি তারা সকালে নাস্তায় ইউজ করে বিভিন্ন রকমের ভর্তা সহ। এদিকে ফ্রিজে কিছু টক দই ছিল, টক দই দিয়ে আমি একটা রায়তা বানাবো, সেজন্য টক দই নিয়ে নিলাম। নিয়ে শসা গ্রেট করে নিলাম, টক দইয়ের সাথে মিক্স করে আমি রায়তাটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার খুদের ভাত তৈরি হয়ে গেল। সাথে থাকছে ভর্তা, ভাজি এবং আচারের কম্বিনেশনে চমৎকার একটি ডালি। খুদের ভাতটা আজকে আমি পরিবেশন করছি ডিম ভাজি, বেগুন ভর্তা, টক দই শসা দিয়ে রায়তা এবং ধনিয়া পাতার আচার দিয়ে। বিক্রমপুর এবং মুন্সিগঞ্জ এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয় এটি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী আয়োজন নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।